দেখো, আমার এই ছোট্ট পটটাতে কতগুলো Chandramallika আছে, টোটাল 4টে আছে। কাটিং করার পর গাছগুলোকে আমি একসাথে 4টেই এই পটে বসিয়েছিলাম। আর এবছর যা বর্ষা হলো, গাছগুলোতে একদম সারও দিতে পারিনি, তাই গাছে গ্রোথও ভালো হয়নি। আর চারাগুলো যে বেঁচে আছে এটাই অনেক। ভাবলাম চারাগুলোকে একটু বড় পটে দিয়ে ফাইনাল পটিং করে দেবো। তা আজকের ভিডিওটা ফাইনাল পটিং নিয়ে, তো তার জন্য ভিডিওটা তোমাদের স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এবং পরবর্তীকালে আরও ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ফাইনাল পটিং করার জন্য আমি 4টে গাছের জন্য 4টে পট নিয়েছি, আর এগুলোতে আমি আগে থেকেই মাটি করেই রেখেছিলাম। তো এখন একে একে সব চারাগুলোকে আমি তুলে বসাবো। তুলে নেওয়ার জন্য আমি দা ইউজ করেছি, তোমরা দাটা স্কিপ করে অন্য কিছু দিয়ে তুলতে পারো। আর সবথেকে বেশি খেয়াল রাখবে রুটে যাতে কোনো আঘাত না হয়। আর মাটি হিসাবে আমি গার্ডেন সয়েল, কোকোপিট, বালি, সিঙ্গেল সুপার ফসফেট, ভার্মি কম্পোস্ট, কিছুটা গোবর সার আর নিমখোল মিশিয়েছি। আর আমরা তো সবাই জানি শীতের রানী হচ্ছে Chandramallika, তাই বাগানে Chandramallika থাকবে না এমনটা ভাবাই যায় না। সবার বাগানে Chandramallika আছে, তাই আমার বাগানেও Chandramallika থাকবে, তার জন্য আমি অনেক কাটিং করেছি। তবে দুঃখের বিষয় একটা যে আমি একটা গাছ থেকে কাটিং বসিয়েছিলাম, সেই একটা গাছের থেকে এতগুলো চারা হয়েছে। তবে মাঝখানে কয়েকটা বাজার থেকে চারা নিয়ে এসেছি, ওইগুলো যা আলাদা কালারের হয়তো হতে পারে। গাছগুলো যখন বৃদ্ধি হবে, গাছটাকে ঝোপালো করার জন্য অবশ্যই আমি পিঞ্চিং করব, আর তার সাথে খোল পচা সার দেব 10-15 দিন ছাড়া ছাড়া। আর খোল পচা সার হলো এমন একটা সার, শীতকালীন সব গাছের জন্য একদম উপযুক্ত একটা খাবার, তো Chandramallika র জন্যও বেস্ট। মাঝে মাঝে অর্গানিক সার হিসেবে ভার্মি কম্পোস্ট, গোবর সার, এছাড়া তরল সার হিসাবে শুকনো গোবর পচানো জল বা সবজির জল, চায়ের পাতা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, এছাড়া হচ্ছে কলার খোসা ভেজানো যে জলটা থাকে সেটা অবশ্যই দিয়ে থাকি। মানে যতটা পারি অর্গানিকভাবে বা কম খরচে করার চেষ্টা করি। আর অর্গানিকভাবে করলে একটাই সুবিধে, গাছের মাটিটা ভালো থাকে, গাছও হেলদি থাকে, গাছের কোনো ট্রেস থাকে না। আর গাছটা হচ্ছে, গাছের যে ফুলটা আছে সেটা হচ্ছে খুব বড় হয় এবং অনেকটা লং লাস্টিং হয়, অনেক দিন থাকে। তো এর জন্য অর্গানিকভাবে করাটাই সবথেকে বেস্ট। আর যেহেতু আমাদের হোম গার্ডেন, তাই অর্গানিকভাবে করাটাই সবথেকে ভালো। গাছে সার তো দেবেই, গাছে বৃদ্ধি ভালো হবে, কিন্তু গাছ ঝোপালো করার জন্য অবশ্যই পিঞ্চিং করবে। আর পিঞ্চিং করার সময় তোমরা নিচের চারটে পাতা বাদ দিয়ে ওপরে যে নরম ডগা থাকে সেটা তোমরা পিঞ্চ করবে। তো এইভাবে পিঞ্চিং করলে গাছগুলো আরও ঝোপালো হয়। আর Chandramallika গাছে খুব বেশি তোমরা জল দেবে না, জলটা বুঝে শুনে দেবে। আর মাটি যদি ভেজা থাকে বা খুব বেশি যদি সার দেওয়া হয়ে থাকে তবে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়, তো সেটা খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয় যে এখন প্রচুর রোদ, তাই 4-5 ঘন্টা রোদের মধ্যে রাখলেই যথেষ্ট। আর দুপুরের কড়া রোদে রাখলে অনেক সময় গাছের পাতায় কালো কালো দাগ আসে, তবে এটা তোমরা খেয়াল রাখবে যাতে রোদটা খুব বেশি না পায়।
আর গাছের নিচে যদি কোনো শুকনো পাতা পড়ে থাকে বা গাছের মধ্যে কোনো শুকনো পাতা থাকে, কালো পাতা থাকে, ওগুলো অবশ্যই তুলে পরিষ্কার করে রাখবে, তবে গাছটা হেলদি থাকবে। আর গাছটিকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে অবশ্যই তোমরা হচ্ছে নিমখোল ইউজ করতে পারো, এছাড়া নিম অয়েল বা কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারো। তবে হ্যাঁ, সবার মতো হয়তো অত সুন্দর করে আমি Chandramallika ফোটাতে পারবো না, কিন্তু আমি আমার মতো করে সুন্দর করে করার চেষ্টা করব। এক মাস পরে অবশ্যই এর আপডেটটা তোমাদের শেয়ার করব। আর এখন যেহেতু গাছগুলো বসানো হয়ে গেছে, এগুলো এখন ছায়াযুক্ত স্থানে রেখে দেবো দুদিনের জন্য। আর আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর যদি কেউ বাগানপ্রেমী দেখে থাকো অবশ্যই কমেন্ট করে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে পরবর্তী।